বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যানদের কি হয়েছে জানালেন Tanzim Hasan Sakib. শিরোনামের প্রশ্নটা করা হয়েছিল গতকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের হারের পর সংবাদ সম্মেলনে আসা তানজিদ হাসান সাকিবকে। উত্তরটা আমার কাছে নেই জানিয়ে মুচকি হাসি দিয়েছেন এই পেসার। ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের শেষ ওভারে তিন ছক্কা সহ বাইশ রান দেন তানজিম সাকিব, কিন্তু ব্যাটিংয়ে দলের হয়ে সর্বোচ্চ তেত্রিশ রান করেন। এমনিতে তার ব্যাটিং সামর্থ্য আছে, যদি এখন পর্যন্ত খুব ভরসা করার মতো কিছু করে ফেলতে পারেননি। গতকাল নিজের ব্যাটিং সামর্থ্যের সুযোগটা পেয়েছিলেন মূলত টপ এই মিডল অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতায়। এটাও বাংলাদেশ দলের জন্য নতুন কিছু নয়।